তেলের ব্যবসা করতে চাচ্ছেন অথবা তেলের মেশিন বসাতে চাচ্ছেন, তেলের মেশিন কত প্রকার কি রকম হয় আসেন আপনাদের দেখাচ্ছি, বিস্তারিত আলোচনা হবে, সাথে কত টাকা লাগবে সেটাও জানাবো আজকের ভিডিওতে। এটা একটা সেটআপ আছে অর্গানিক কোল্ড প্রেস সেটআপ। এটার জন্য আপনার কাঠের ঘানি থাকতে হবে। তো কাঠের ঘানি এখন ডিজিটাল হয়ে গেছে, অর্থাৎ আগের যে কাঠের ঘানি ছিল সেগুলো ঘোড়া অথবা গরু দিয়ে ঘোরাতো অথবা মানুষ ঘোরাতো, কিন্তু এখন মেশিন দিয়ে ঘোরে। এরকম দুটা, চারটা, পাঁচটা, 10টা, 100টা যত খুশি সেট করা যায়। এটা সেট করার সিস্টেম হচ্ছে এই যে এই শ্যাফট সিস্টেম। এখানে যেটা দেখছেন যে শ্যাফট, এই শ্যাফটের এই পাশেও লাগানো যাবে, এই পাশেও লাগানো যাবে, অর্থাৎ দুই পাশেই লাগানো যাবে, যত খুশি তত লাগানো যাবে। আমাদের লাগানো আছে দুটা। এখন জানবেন যে আসলে ঘানির ক্যাপাসিটি কত। তো ঘানি প্রতি ঘন্টায় এটি 10 থেকে 15 কেজি পর্যন্ত সরিষা ভাঙতে পারে। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান এগুলো 250 থেকে 350 টাকা লিটার বিক্রি করছে কোল্ড প্রেস কাঠের ঘানি সরিষার তেল। এই হান্টার মেশিন প্রতি ঘন্টায় 40 থেকে 50 কেজি পর্যন্ত সরিষা ভাঙাতে পারে। তো এর থেকে বড় যদি নেন তাহলে 80 কেজি হবে, এবং একদম বড় আমাদের কাছে যেটা আছে সেটা 350 কেজি পর্যন্ত সরিষা ভাঙানো যাবে। স্পেলার এবং হান্টার দুটাই কিন্তু ছোট বড় হয়। স্পেলারের ক্ষেত্রেও এটা 60,000 টাকা থেকে শুরু, 60,000, 80,000। এটি 40 কেজি, 50 কেজি, 100 কেজি, 200 কেজি বিভিন্ন ধরনের ক্যাপাসিটির আপনারা সরিষা ভাঙতে পারেন। সেরকম স্পেলার এবং হান্টার রয়েছে এবং সবগুলো কিন্তু আমাদের কাছে আছে এবং আমরা নিজেরা এটা তৈরি করে দিই। প্রশ্ন আসতে পারে যে একই মোটর দিয়ে কি হান্টারও 2-3টা চালানো সম্ভব কিনা? হ্যাঁ, তবুও সম্ভব, আপনি চালাতে পারেন। আর 2-3টা চালানো দরকার নাই, আপনি ইচ্ছা করলে বড় ধরনের হান্টার ব্যবহার করতে পারেন। অর্থাৎ ছোট হান্টার ক্যাপাসিটি যদি আপনার কম হয় আপনারা বড় হান্টার ব্যবহার করতে পারেন। এইগুলো হচ্ছে দেশি মেশিন, এগুলো আমরা নিজেরাই তৈরি করি এবং আমাদের দেশে সরিষা ভাঙানোর জন্য প্রচলিত এই মেশিনগুলো সবচেয়ে বেশি চলে এবং দেশের বিভিন্ন জায়গায় বলা চলে যে 100টা মেশিনের মধ্যে 90% মেশিন বিস্তার লাভ করে আছে। এটা আমাদের এই কাঠের ঘানিতে ভাঙানো তেল। তেলের কালার দেখেন, কালার দেখলে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি কেমন হয়। এই কোয়ালিটি নির্ভর করে আসলে ফিল্টার এবং কাঠের ঘানির উপর। আমাদের কাছে এই যে এগুলা 5 লিটারের যে ক্যান দেখছেন, এগুলা সরাসরি এখান থেকে ভাঙানো, এই সিস্টেমে ভাঙানো তেল। তেলের ব্যবসা করার জন্য এই দেশি মেশিন বাদ দিয়ে আবার চায়না মেশিনে আসি। চায়না মেশিন বাজারে অনেক প্রভাব ফেলেছে। চায়না কিছু ভালো মেশিন রয়েছে এবং ছোট বড় বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। চায়না মেশিন 30,000 টাকা থেকে শুরু। এই যে মেশিনটি দেখছেন এটি মাত্র 30,000 টাকা। এরকম 50,000 টাকার তেলের মেশিন রয়েছে। যারা ছোট পরিসরে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, এটার মাধ্যমে 16 প্রকার তেল হয়। তিলের তেল, কালোজিরের তেল, বাদামের তেল, নিমের তেল, বিভিন্ন ধরনের তেল হয়। এটা দিয়েও মাসে আপনি 50,000 টাকা আয় করা সম্ভব। এটা কল্পনা নয়, সত্যি। যারা তিলের তেল, বাদামের তেল অনলাইনে সেল করেন, বিভিন্ন ধরনের ঔষধের তেল সেগুলো বাজারে বিক্রয় করেন, তারা মাসে এই ছোট মেশিন দিয়ে 50,000 টাকা আয় করছেন। এরপরে এই যে এই মেশিনটি দেখছেন, এই মেশিনটি হচ্ছে প্রফেশনাল চায়না অয়েল মিল। এটার সাথে একেবারে ফিল্টার যুক্ত এই ফিল্টারের সাহায্যে একবারে তেল পরিশুদ্ধ হয়ে বের হয়ে যায় এবং এটা বাজারে যেই জায়গায় দিয়েছি একটা ব্যাপক প্রভাব পড়েছে এবং সেই এলাকায় আরও মানুষ ক্রয় করছে, কারণ অন্যান্য মিলে আর মানুষ লোক যায় না এবং তেলের কোয়ালিটি ভালো, তেল গন্ধ হয় না, ফলে এটার প্রচলন খুব খুব বেড়ে গিয়েছে। এই অয়েল মিল, এই অয়েল মিলটা আমাদের কাছে অ্যাভেলেবল, এটা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো দর্শক মণ্ডলী, এখান থেকে তেল বের হওয়ার পর আমাদের তেলের কোয়ালিটি দেখেছেন যে অনেক ভালো। আর এই কোয়ালিটি হওয়ার জন্য আপনার অবশ্যই ফিল্টার লাগবে। ফিল্টার আবার দুই ধরনের হয়, দেশিগুলো 8 কল, 10 কল, 12 কলের হয়ে থাকে। আর চায়না এটি যেরকম ক্যাপাসিটি চান সেরকমই পাবেন। এই চায়না মেশিনের পারফরমেন্স অনেক ভালো। বাংলাদেশে এটাই প্রথম আমরা নিয়ে এসেছি এই চায়না অয়েল মিল। এটি আমাদের কাছে অ্যাভেলেবল, আপনারা এটি আমাদের কাছে ক্রয় করতে পারেন। আপনারা ইচ্ছা করলে আমাদের কাছে সিঙ্গেল কাঠের ঘানি নিতে পারেন, মাত্র একটা ঘানি সিঙ্গেল ফেসেই চলে। এটা যে কোনো জায়গায় সেট করতে পারেন, বাড়ির ছাদে, আঙ্গিনায়, মেঝেতে, যে কোনো জায়গায়, মানে সেট করা লাগবে না, অটোমেটিক এটা ফ্রেমের সাথে আছে, এই ফ্রেমের সাথে এই সিঙ্গেল ঘানি চালানো যায়। বাজারে বর্তমানে কাঠের ঘানি ভাঙা তেলের ব্যাপক চাহিদা রয়েছে। আপনার এই হান্টার স্পেলারের পাশাপাশি একটা সিঙ্গেল কাঠের ঘানি আপনারা রাখতে পারেন, তাতে মার্কেটিং যে সুবিধা সেটা আপনারা পাবেন, আপনার তেলের চাহিদা বাড়বে। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে তেলের মেশিনের যাবতীয় যে ব্যাপার সেটা আপনাদের বুঝালাম। আপনারা যারা তেলের মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছিলেন অথবা ব্যবসা শুরু করতে চাচ্ছিলেন, আশা করি ভিডিওটি আপনার অনেক অনেক উপকারে লাগবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।